হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? মেগাস্টার সুপারস্টার শাকিব খানের জীবনের পঁচিশ বছর পূর্তি হয়ে গেছে।
এই রাস্তাটা হচ্ছে
এই পঁচিশ বছরের সাথে মিশিয়ে আছে
Rampur Escorts Patala.
আচ্ছা, কিন্তু দেখে মনে হচ্ছে আমরা যশোরে কোথাও যাচ্ছি।
অপুবিশ্বাসের সাথে শাকিব খানের সাফল্যময় ক্যারিয়ারের সাথে অনেকটা দূরে মিশে আছে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
যশোর ভায়া টু যে ইন্ডিয়া যাওয়া হয় সেখানে যাচ্ছি।
ঢালিউড কুইন অপু বিশ্বাস হচ্ছেন শাকিব খানের সহধর্মিনী, শাকিব খানের বাচ্চার মা, সেই সাথে শাকিব খানের সাফল্যের মূল চাবিকাঠি আপনি বলতে পারেন অপু বিশ্বাসকে।
এই
অপু বিশ্বাসের সাথে বাহাত্তরটা সিনেমায় জুটিবদ্ধ অভিনয় করেছে সুপারস্টার শাকিব খান, যেখানে সুপারস্টার শাকিব খান দুইশো উনপঞ্চাশটি সিনেমা ইতিমধ্যে করেছেন, তার মধ্যে বাহাত্তরটি সিনেমা নায়িকা হচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস শুধু শাকিব খানের স্ত্রী বা শাকিব খানের বাচ্চার মা না, শাকিব খানের কেরিয়ারের যে কিক পয়েন্ট, যেটাকে বলা হয় টার্নিং পয়েন্ট, যেখান থেকে শাকিব খানের ক্যারিয়ারটা বুস্ট হয়েছে, সেই সিনেমার নায়িকা ছিলেন এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। অর্থাৎ শাকিব খান অপু বিশ্বাসের প্রথম ছবি কুড়ি টাকার কাবিন, যেই কাব যেই ছবিটা দিয়ে বাংলা ইন্ডাস্ট্রি একটা নতুন জুটি পায়, একটা ফ্রেশ জুটি পায়, এবং যেই ইন্ডাস্ট্রি থেকে যে ইন্ডাস্ট্রিতে সুপারস্টার শাকিব খানকে নতুন রূপে পায় বন্ধুরা।
রাস্তাটা হচ্ছে।
বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব খান কাজ করতে এসেছিলেন অনেক আগে, অপু বিশ্বাসের সাত থেকে আট বছরের সিনিয়র শাকিব খান। কিন্তু শাকিব খান কিন্তু তার জীবনের প্রথম কেরিয়ার অনেক স্ট্রাগলিং এটা কেরিয়ার ছিল। তিনি সাপোর্টিং রোলে কাজ করেছেন, তিনি সহ অভিনেতা হিসাবে কাজ করেছেন, তিনি কিন্তু মূল চরিত্রে অর্থাৎ মূল নায়কের ভূমিকায় তিনি খুবই কম কাজ করেছেন। তখন বাংলা সিনেমার দখলে ছিল মান্নাভাই, রিয়াজ, ফেরদৌস, আমিন খান, ওরা রাজত্ব করেছিল বাংলা সিনেমাতে। কিন্তু শাকিব খান তার ক্যারিয়ারের গিয়ার শিফটিংটা হয় এসে অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে তিনি করেছেন কুড়ি টাকার কাবিন, দাদিমা, চাচু, পিতার আসন, এই সমস্ত ছবি থেকেই শাকিব খানের ক্যারিয়ারে এটা গিয়ারটা শিফটিং হয় এবং আস্তে আস্তে শাকিব খান পরিশ্রম করে গেছেন, ডে বাই ডে পরিশ্রম করে গেছেন এবং সাফল্য পেয়েছেন। যে কথাটা শাকিব খানের সহশিল্পীরা বলেছেন যে মানুষ পরিশ্রম করে সাফল্য পাওয়ার জন্য, কিন্তু সফল হওয়ার পরে শাকিব খানের মতো এত পরিশ্রম করতে কাউকে দেখেননি। এবং অপু বিশ্বাস যে সাম্প্রতিক সময় শাকিব খানের এই পঁচিশ বছর রজত জয়ন্তী উপলক্ষে অপু বিশ্বাস কিন্তু ফাইনালি একটা পোস্ট করেছেন। তিনি শাকিব খানের বাচ্চার, তিনি স্ত্রী, শাকিব খান বাচ্চার মা, এবং তিনি কুড়ি টাকার কাবিন এবং শাকিব খানের সাথে বাহাত্তরটা সিনেমায় জুটি বেঁধে অভিনয় করার কথাটা নিয়ে তিনি একটা আবেগঘন পোস্ট করেছেন। এবং অপু বিশ্বাস আসলে শাকিব খান, আজকে যে শাকিব খানটা বাংলাদেশের দর্শক পাচ্ছে বা বাংলাদেশের মানুষ যে সুপারস্টার মেগাস্টারকে পাচ্ছে, সেই মেগাস্টারের উত্থানই হয়েছে বলতে পারেন আপনি অপু বিশ্বাসের জন্য। কারণ হচ্ছে অপু বিশ্বাস যদি ওই মুহূর্তে শাকিব খানকে এত প্রায়োরিটি না দিয়ে, শাকিব খানকে এত সময় না দিয়ে, শাকিব খানের জন্য এত ডেডিকেশন না দেখাইতো, তাহলে হয়তো বা আজকে বাংলাদেশের মানুষ এরকম মেগাস্টারকে পাইতো না। কারণ হচ্ছে ওই সময় যে সমস্ত নায়িকা ছিল তারা কিন্তু কেউ শাকিব খানের সাথে কাজ করতে চায়নি বন্ধুরা, এবং শাকিব খানকে যথেষ্ট প্রায়োরিটি দিয়ে অপু বিশ্বাসের কাছে অন্য সুযোগ থাকার পরেও কিন্তু তিনি শাকিব খানের সাথে কাজ করে গেছেন জুটি বেঁধে।